স্বাস্থ্যকে জনস্বাস্থ্যে পরিণত করার জন্যে গোটা দেশের সাথে এ রাজ্যের দীর্ঘদিনের পরিকল্পনা। তার জন্য প্রচুর health centre, R. G. Kar, NRS, national medical college, পিজির মতন অনেক হসপিটাল, এখানে সাধারণ মানুষ আসে, 2 টাকার টিকিটে ভালো ডাক্তারদের পরিষেবা পায়। সেই রকমই আরও একজন ডাক্তার হবার জন্য তৈরি হচ্ছিলেন। বাবা মা খুব কষ্ট করেই তাকে বড় করলো, কিন্তু আমরা হসপিটালে দেখি যে খুব গরিব মানুষ একটা বেডের জন্য, একটু ট্রিটমেন্টের জন্য, একটা ব্লাডের জন্য যেভাবে এই সরকারি হসপিটালগুলোতে দালালদের দ্বারা হয়রান হয়, নির্যাতিত হয়, শোষিত হয়, ভাবতাম এগুলো বোধহয় খুব ছোটো মোটো ব্যাপার। কিন্তু 9 তারিখের সকালবেলাটা গোটা রাজ্যের চোখে আঙুল দিয়ে দেখালো যে এগুলো হচ্ছে শুধুমাত্র বাইরের কিছু প্রকাশ্যের ছিটে ফোটা, এর ভেতরে বিরাট দুর্নীতি, বিরাট দালাল চক্র, বিরাট টাকা পয়সা লোপাট, এবং এখানে একদম পা থেকে মাথা অবধি প্রশাসনিক অধিকর্তারা যারা আছেন তারা সবাই যুক্ত, যার ফলশ্রুতিতে একটি মেয়ে নিজেরই কাজের জায়গায় রেপ হয়ে যায়, খুন হয়ে যায়। এবং এটা যে সত্যি সেটা প্রিন্সিপাল থেকে শুরু করে পুলিশ এবং রাজ্যের মন্ত্রী শান্ত্রী সবাই মিলে নিজেদের কথা কাজ কারবারে প্রমাণ করে দিল। ফাঁসি, এনকাউন্টার, সিবিআই, আত্মহত্যা, একজন, দুজন, পাঁচজন, সিভিক, কিছু বাদ দিল না, সব চলে এলো। তাড়াহুড়ো করে ডেড বডি পুড়িয়ে দেওয়া, এসব গোটা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিল যে সত্যিকারেরই ভেতরে বিরাট দুর্নীতি আছে, যেটাকে চাপা দেবার জন্যই একটা নারকীয় অত্যাচারকে দাবিয়ে দিতে চাইছে। পরিবার এটা মানতে পারছে না। এত যন্ত্রণাবিদ্ধ পরিবারকে যাতে আমাদেরকে আর দেখতে না হয়, বলবো আর কোনো মা বাবা যাতে তার নিজের মেয়ের জন্য এইভাবে চোখের জল না ফেলে। আসুন রাস্তায় দাঁড়াই, জনস্বাস্থ্যটাকেও গড়ে তুলি, দুর্নীতির বিরুদ্ধেও রুখে দাঁড়াই, আর এরা যাতে মাথার ছাদগুলো পাল্টে নিয়ে আরও একটা হসপিটালে গিয়ে আরও কয়েকজনের মৃত্যুর মিছিল যাতে বার না করতে পারে, তার জন্য আমরা রয়েছি আরজিকরের বাইরে। আমাদের গোটা রাজ্যের ছাত্র যুব মহিলা কর্মীরা তারা রাস্তায় রয়েছেন এবং আগামীকাল রাত্রি 11:30টায়, সারাদিনই চলবে, রাত্রি 11:30টায় আমরা এখানে মশাল মিছিল করব এই আন্দোলনে দোষীদের শাস্তি দেবার দাবি।
যেভাবে এগোচ্ছে, আমরা তো প্রথম থেকে রাস্তায় আছি, আর আজকে দেখুন সারা ভারত রাস্তায়। এইভাবেই এগোবে আন্দোলন। আর আন্দোলন মানে প্রতিবাদ, প্রতিরোধ, বিক্ষোভ। এই যে মেয়ে যে ধর্ষণ হলো, যার মৃত্যু হলো, খুন হলো যে, তার বিচার চেয়ে চলবে এই আন্দোলন। আমরা আছি রাস্তায়, থাকবো। সারা ভারত আজ পথে নেমেছে, তাই আন্দোলন এগোবে শাস্তি না হওয়া পর্যন্ত। ছাত্র, যুব, মহিলা আমরা এখানে বসেছি, আর গোটা রাজ্যে তাকিয়ে দেখলেই দেখা যাবে যে সর্বত্র এসএফআই, ডিওয়াইএফআই, আইডুয়া তারা তো বটেই, এছাড়াও হাজার হাজার সাধারণ মানুষও তারাও পথে নেমেছে এই দাবিতে। এই জঙ্গল রাজ চলতে পারে না, তার প্রতিবাদ সর্বত্র হচ্ছে। আমরা এই প্রতিবাদে অবশ্যই রাস্তায় আছি, রাস্তায় থাকবো। সর্বত্র মশাল মিছিল হবে, আর আমরাও এখানে আরজি করে যারা আছি সামিল হব সেই মশাল মিছিলে। যারা আছি আগের থেকে রাস্তায়, তারা সামিল হব মশাল মিছিলে।
রাস্তায় থেকেই আমাদের লড়াই আন্দোলন সংগঠিত হবে। প্রতিদিন গোটা রাজ্যের মাটিতে ছাত্র, যুব, মহিলা সংগঠন রাস্তায় আছে। যতদিন না পর্যন্ত দোষী ব্যক্তিরা শাস্তি পাবে এ লড়াই চলবে এবং এই লড়াই রাস্তাতে থেকেই আগামী দিনের নতুন পথ নির্দেশ ঠিক হবে। আমাদের রাজ্যের মাটিতে দাঁড়িয়ে প্রতিদিন যেভাবে ঘটনাগুলো ঘটছে, একদিকে প্রিন্সিপালকে ট্রান্সফার করা হচ্ছে, আবার প্রিন্সিপালকে ন্যাশনাল মেডিকেল কলেজে জয়েন করা হচ্ছে। পুরোপুরি রাজ্য সরকার একটা নাটকে পরিণত করেছে। এবং শুধু তাই নয়, এই ঘটনার সঙ্গে গোটা R. G. Kar মেডিকেল কলেজের একটা বড় অংশ যুক্ত এবং এদেরকে সাহায্য করছে প্রশাসনের একটা বড় অংশ। আমরা আজকে আমাদের নির্যাতিতা ছাত্রীর বাড়িতে গেছিলাম, তার পরিবারের সঙ্গে আমরা কথা বলে এসেছি এবং আগামী দিনের বৃহত্তর লড়াই আন্দোলনের পথে আমরা নামতে চাইছি যে আগামী দিনে পশ্চিম বাংলায় এই ধরনের ঘটনা যাতে কোনোভাবেই না ঘটে। আজকে 3টের সময় আমাদের মিছিল শুরু হবে, সন্ধ্যে 6টার সময় এখানে বিভিন্ন সেমিনার অনুষ্ঠিত হবে, ডাক্তারবাবুরা উপস্থিত হবেন, উকিলবাবুরা উপস্থিত হবেন, বিভিন্ন নাট্যকার ব্যক্তিরা, অভিনেত্রীরা উপস্থিত হবেন এবং বিভিন্নভাবে তারা ছাত্র, যুব এবং মহিলা সংগঠনের আমাদের যে অবস্থান চলছে এই অবস্থানে তারা সাড়া দিয়েছেন। এবং এই অবস্থান আমাদের কাল থেকে শুরু হয়েছে। রাত্রে দিনে 24 ঘন্টা আমাদের এই অবস্থানে কমরেডরা থাকছেন এবং গোটা পশ্চিমবাংলার হাজার হাজার মানুষ আমাদের এই অবস্থানে আসতে শুরু করেছেন। 14 তারিখে বিশাল বড় একটা মিছিল সংগঠিত হবে, রাত্রেবেলায় মশাল মিছিল সংগঠিত হবে এবং গোটা দিন আমাদের প্রোগ্রাম কর্মসূচির মধ্যে আমরা গোটা পশ্চিম বাংলার মানুষকে জানান দিতে চাইছি। এবং আমরা বলেছি 15ই আগস্টের আগেই আমরা যে স্লোগান ঠিক করেছি যে স্বাধীনতার আলোকে আমাদের জ্বালিয়ে রাখতে হবে এবং গোটা পশ্চিমবাংলাব্যাপী আমাদের এই লড়াই আন্দোলন সংগঠিত হচ্ছে। আগামী দিন আরও বৃহত্তর লড়াই আন্দোলন হবে।
এই ছাত্রীর নির্যাতনের যে ঘটনা গোটা দেশ গোটা রাজ্যের মানুষ দেখছেন, আমরা মনে করি যে এটা কোনো একটা সাধারণ নির্যাতনের ঘটনা নয়। কারণ যেদিন পুলিশের পক্ষ থেকে সেই নির্যাতিতার দেহকে কার্যত লোপাট করে দেওয়ার চেষ্টা হয়েছিল, আমাদের নেতৃত্বকে আক্রমণ করে সরিয়ে দিয়ে গ্রিন করিডর করে সেই দেহ শ্মশান অবধি নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছিল, সেদিনই আমরা বুঝেছিলাম, আমরা যে কয়েকজন সেই নির্যাতিতার মুখটা দেখতে পেয়েছিলাম, বুঝেছিলাম যে এটা একটা বিরলতম অপরাধ। এবং বিরলতম অপরাধের পাশাপাশি এটা যে শুধুমাত্র হঠাৎ করে কোনো একটা ঘটে যাওয়া ঘটনা বলে আমাদের মনে হয়নি। কারণ একদিকে নির্যাতনের যে চিত্র আমরা দেখেছি অন্তত মুখে, তারপর বিভিন্ন ডাক্তারবাবুরা যা বলেছে, তার গাড়ি ভাঙচুরের যে ঘটনা আছে, এবং এই লড়াইতে নেমে আমরা এখানকার প্রিন্সিপাল তার যে দুর্নীতির খবর পেয়েছি, যে ওষুধ সেইটা নিয়ে একটা চক্রান্তের বিষয় আছে, এখানে কে কত পরীক্ষায় নম্বর পাবে না পাবে সেইটা নিয়ে একটা চক্রান্তের উপায় ঘটনা আমাদের চোখের সামনে এসছে। এই যে পরের পর চক্রান্তগুলো আমরা জানতে পারছি, তাতে বুঝতে পারছি যে এটা একটা সাধারণ ঘটনা নয়, এর পিছনে অনেক বড় মাথা রয়েছে এবং একটা বড় র্যাকেট আছে। সম্ভবত সেই র্যাকেটের খবর বাইরে চলে আসার কারণেই বড় মাতব্বররা মিলে ঠিক করে এই ঘটনা ঘটানোর চেষ্টা করেছেন। কোনোদিন এইরকম আমি দেখিনি, ছোটবেলা থেকে আমরা কেউ দেখিনি যে কোনো একটা ঘটনায় অপরাধী ধরা পড়েছেন, মুখ্যমন্ত্রী বলছেন ফাঁসি দাও, অপরাধীও বলছেন হ্যাঁ আমাকে ফাঁসি দিয়ে দাও। মানে বোঝা যাচ্ছে যে আসলে ওনাকে সামনে রেখে বাকি বড় মাতব্বরদের আড়াল করে নেওয়ার চেষ্টা হচ্ছে। আমাদের কথা হচ্ছে যে কোনো মতেই প্রকৃত দোষীদেরকে আড়াল করা যাবে না। এই সিভিক পুলিশের নাম করে যাদেরকে পুলিশে চাকরি দেওয়া হয়েছে তাদের সবার অতীত ইতিহাস ঘুরে কার কি রয়েছে সেইগুলো দেখেই তাদের চাকরিতে বহালের মতো ব্যবস্থা করতে হবে। এবং গোটা স্বাস্থ্য দপ্তরটা যে ঘুঘুর বাসা হয়েছে, ওষুধ কি হচ্ছে না হচ্ছে তার একটা চক্রান্ত আছে, ষড়যন্ত্র আছে, কে পরীক্ষায় কত নম্বর পাবেন, দালাল ছাড়া হাসপাতালের বেড পাওয়া যাবে কি যাবে না, এই যে যাবতীয় চক্রান্ত, এই চক্রান্তের জাল যতক্ষণ না ছিঁড়ে দেওয়া যাচ্ছে।